আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সকাল সকাল সবজি বাগানে। বিসমিল্লাহ, আজকে নিজের গাছে লাউ পারবো। মাশাআল্লাহ, কত বড় হয়েছে, কি সুন্দর লাউ, কত বড় লাউ। আরো আছে, বড় হইলে ওগুলা খাইতে হবে। এটা আজকে মাছ দিয়ে রান্না করব। লচ্ছিম পারবো, লচ্ছিম। অনেকে নবিলা বলে, অনেকে বরবরি বলে, বটবটি ভাজি করবো আলু দিয়ে। নিজের কাছে সবজি কত ভালো লাগে, সব জাতের সবজি আছে মাশাআল্লাহ। দেখেন, এগুলো ভাজি করবো আলু দিয়ে। এই জন্যই গ্রামের বাড়ি ভালো লাগে, শাকসবজি করা যায়, নিজে সবকিছু বোনা যায়। ওদিক দিয়ে আসছে না, অনেকগুলো আবার পাইকে গেছে। পাকনাগুলো পারবো না, কাঁচাগুলাই পারবো। আলু দিয়ে ভাজি করবো। পিঁপড়ায় ধরছে, কালো পিঁপড়া। মাশাআল্লাহ, অনেক ধরছে তো, খাওয়া চলবে। এই যেগুলো আলু দিয়ে ভাজি করবো আজকে। নিজের গাছের সবজি অনেক বড় হয়েছে, জাতটাও সুন্দর অনেক। আর কই আছে দেখি, এই যে এখানে আছে। আজকে আর সিম পারবো না, আজকে বরবরি, বটবটি এগুলা দিয়ে আলু দিয়ে ভাজি করবো, আর লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।